বন্ধুরা, সকালের শুরুতেই গুড মর্নিং। আর গুড মর্নিংই হচ্ছে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো শুভ দিয়ে বেরিয়ে পড়লো। আর জিতও দিল। জিতের শরীরটা একটু ভালো নেই, কালকে বিয়ে বাড়ি গেছিলো, তাই সে কারণে ও আবার দৌড়েছে ওর আসল মন্দিরে। আর এপাশে মোটামুটি কাজ বাজ গুছানো হয়েছে সবটাই। শাড়ি টাড়ি দেখো, বরমশাইয়ের কাজ দেখো, শাড়ি টাড়ি রোদ্দুর দিয়েছে দেখেছো? এটাই মানে মোবাইল বন্দি করার জন্য আমি আসলাম। সব কিছু রোদ্দুরে দিয়েছে আমি ঘুম থেকে ওঠার আগেই। সকালে নতুন ভিডিওতে গুড মর্নিং তোমাদের সকলকে, অনেক ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে চলে এলাম আবার প্রতিদিনের মতো দেখা করতে, কারণ অবস্থা খুব বেহাল। বেহাল হলেও আমি সবটাই বেহাল আর হাল সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। শুভ স্নান হয়ে গেছে, 10টা 5 বেজে গেছে ঘড়িতে। আর বাড়িঘরের অবস্থা বেতাল, মানে সবাই খুলে খুলে রেখেছে না, তার জন্য। তো ঘুম থেকে উঠেই আবার চিন্তা যে বউ ভাতে যেতে হবে, কোন শাড়ি পরবো, কী পরবো, সেই কারণে আলমারি খুলে বসেছিলাম। আর বরমশাই ফুল কিনতে চলে গেছে, আর আমি টুকুস করে প্রেশার কুকারে ভাত করে নিয়েছি। বাসি কাজ বলতে কি বলতো, কোনো বাসন ছিল না, উনান লেপা ছিল না, উঠানটা জাস্ট একটুখানি দুবারি দিয়ে ঝাড় দেওয়া, ঠাকুরের ঘরটা মোছা আর ঠাকুরের বাসন ধোয়া, তা সবাই মিলে করে ফেলেছি। আর ভাত করে ফেলেছি। দেখো, এই দেখো প্রেশার কুকারে ভাত খেতে খেতে জীবন গেল এই যে, কারণ এই সময় ভালো লাগছে না। আর আমি উঠেছি জানো তো 8টা বাজতে 15 মিনিট বাকি, তখন কি আর হয় হাঁড়িতে ভাত। তাই দুই ভাইয়ের ভাত বেড়েছি এক থালাতে, কারণ ওরা কেউ খেয়ে যাবে না বলছে। যেহেতু কালকে দেখতেই পারলে কত রাতে আসতে হয়েছে, একটুখানির জন্য ট্রেনটা পেলাম না, সেই জন্য এখন জাস্ট ডাল। আগের দিন মানে কালকে যে ডাল করেছিলাম সেই ডালটা রয়েছে, আর ডাল তো অসুবিধা হবে না আশা করি, পেটের মধ্যে গুড় গুড় করবে, পরীক্ষা ভালো হবে না, খারাপ লাগে না। চলো আসো, খেতে আসো। শুভ বলছে অনেক হচ্ছে বাজে মা, খেতে দাও। তো ভাত ঠান্ডা করতে দিয়েছি, পাঁপড় ভেজে দিয়েছি, ডাল হয়েছে, ওরা খেয়ে বেরিয়ে পড়বে আজকে। আজকে লাস্ট পরীক্ষা, টানটা না কি মজা, পরীক্ষা শেষ, আর একদম দৌড়ে চলে যাব ননদের বাড়ি। কারোর আক্ষেপ আর রাখবো না যে ছোট বউ কেন আসলো না, মানে বউ না, আমাকে সবাই বোনের মতনই দেখে। সবাই খুব মিস করেছে আমাকে। কালকে যখন বিয়ে বাড়ি গেছি খুব খুশি হয়েছে সবাই, ননদ জানতো না। সকালে ফোন করে ননদকে বলছি, ননদ বিরাট খুশি হয়েছে, তাই বাবুরাও গেছিলো। তা চলো আর কথা নয়, পরে কথা বলবো বন্ধুরা।
এই তো তৈরি হয়ে গেছে প্রায়। আরে দেখো মুখ পুরো খসখসে, আর বাবাই দেখো লবঙ্গ খাচ্ছে। বিয়ে বাড়ি গিয়ে কালকে লবঙ্গ কিনতে হয়েছে 10 টাকার, এখন সেই লবঙ্গ খেয়ে যেই কেসেছে আর টং করে উড়ে চলে গেছে ওই পাশে, তা আবার আর একটা গালে দিল। দেখি আজকে দাঁতগুলো ঝকঝক করছে ছেলের। আর এই যে গালটা কালকে আমি কি সুন্দর সফট করে দিয়েছি, আবার কিছু না মেখে যাচ্ছে, তার জন্য আবার এই যে প্রতিদিন তাই হয় জানো তো, ভাত মেখে দিতে হয়, মুখে মাখিয়ে দিতে হয়।
আমরা করেছি।
চলো বড় হয়েছে, হাতে পায়ে কোনো মানে বোধভাষ্য হয়নি। কথায় কথায় বলে আমি তো সবার থেকে 1 বছরের ছোট, ওই যে ক্লাস 9-এর বয়স টেনে পড়ে। ঠিক আছে বাবা, পায়ে হাত দিতে হবে না, মায়ের আশীর্বাদ সব সময় আছে।
মা
যাও যাও যাও, ঠিক আছে, হয়ে যাবে না। এই ইতিহাসে পাতি হাঁস। যাও সাবধানে যাও বাবা, যাও যাও যাও, হ্যাঁ সাবধানে যাবো, আস্তে আস্তে যাও, অনেক টাইম আছে। ম্যাথ একদম ভালো হয়নি গো, সায়েন্স গ্রুপ ঝেড়ে দিয়েছে। সায়েন্স গ্রুপটা খুব বাজে হয়েছে। আমি তো সেদিনকে কান্নায় করে দিয়েছি যে এত কষ্ট করি তোদের জন্য, আর তোরা এই পরীক্ষা দিয়েছিস, মানে 30ও পাবে না, বুঝছো, 30ও পাবে না। ও সায়েন্স গ্রুপটাই ভয় পায় বলে করেও না। আর কি বলো তো বৌমনি, ওই যে সায়েন্সে তো সবার একটা একটা করে হচ্ছে মাস্টার, তো তোমার ভাইদের তো অত মাস্টার দিতে পারেনি প্রথমত, আর দ্বিতীয়ত ওরা যা ভয় পায় সেটা কম পড়ে। এবার বুঝবে ঠেলা, রেজাল্ট বেরোক, ওর বাবা দেবে এখানে কায়দা মতন কষান। এতগুলি?
হুম,
ওরে বাবা, দেখো বিয়ে বাড়ি যাব না, বরমশাই কতগুলো, এতগুলো কেন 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 কিনেছো?
ওই ভাঙা ছিল বলেই ওই কম দিল। একটার দাম 20 টাকা, ওই চারটে 40 টাকা।
ও তা এই ভাঙাটা মাথায় ঢুকানো যাবে তো আবার?
কেন ওমা, বোটা আছে না কিছুটা,
ক্লিপ কিছুটা তো আছে, দেখা যাক। আচ্ছা যাই হোক গে, যাই হোক।
ক্লিপ দিয়ে দেবা।
দেখো এই যে ঘোড়া বাম নিয়ে এসেছে, রজনী গাধা। তুমি সাইকেল নিয়ে কোথায় যাচ্ছ আবার?
রাখতে যাচ্ছি।
ও কালকে 130 টাকা করেছিল সেই জুঁই ফুলের মালা, জানো তো। ঠাকুরনগরে বসবাস করে বিয়েতে ঠাকুরনগরের মানুষ একটা মালা মাথায় দিতে পারে না, কীরকম লাগে বলো। 130 টাকা ছিল, আজকে 120 টাকা হয়েছে। তো বরমশাই জারবেরা এনে দিয়েছে, দেখো তিনটে সুন্দর জারবেরা, আর বেনারসি পরবো তার কালারে। আমার এই যে কালারগুলো এনেছে সব কালারের শাড়ি আছে, যেটা ভাল লাগবে সেটাই পরবো। চলো তাহলে।
রান্নাঘরে এসেই জিভ বের করে দিলাম, কেন বলো তো? ভাসুরকে দুপুরে খেতে বলেছিলাম, ভাসুর স্নান করে চলে এসেছে, আমার রান্না হয়নি। তো ভাসুরকে বাইরে বসিয়ে রেখে আমি চট জলদি কতগুলি ভাজা কেটে নিলাম, দুটো সিম, বেগুন, শুকনো লঙ্কা। আর আমার ভাসুরের অত মনার বাবার মতন ঝোল ঝাল লাগে না, জাস্ট একটুখানি ভাজা হলেই খাওয়া হয়ে যায়। তা দাদাকে বাইরে বসিয়েছি, দাদা বসে আছে, আর আমি এদিকে হাত পা ছড়িয়ে দুম দাঁড়াক্কা ভাজা বসিয়ে দিয়েছি। এখন তো ভাতও ঠান্ডা হয়ে গেছে, তাই পাশের গ্যাসে একটু ভাত গরম করে দিয়ে দিলাম, আর ওদিকে পাঁপড় ভেজে নিলাম। তো বন্ধুরা, শুভ আর জিৎ পরীক্ষা দিয়ে এলো, আজকের পরীক্ষাও বেশ ভালো হয়েছে। আর ব্যাগপত্র সব গুছিয়েছি দেখো যাওয়ার জন্য। আর এ পাশে দেখো যেগুলো আলমারিতে তুলতে হবে সেগুলো রোদ্দুরে দিয়ে আলমারিতে তোলার জন্য প্যাকেট করে রেখেছি। আর এই খাটটা পুরো গদি করে দিয়েছি আজকে, সব রোদ্দুরে দিয়ে ধুলো ঝেড়ে আলমারি থেকে বার করে সব তুলে দিয়েছি। কি যেন হয়েছে, রান্নাবাড়ি পুরো বেতাল হয়ে যাচ্ছে। শুভজিৎকে ভাত করে দিলাম, ওরা স্কুলে খেয়ে গেল। তারপরে দাদার ভাত করবো, সে আর হলো না, কারণ ভাত রয়ে গেছিলো। সেই ভাত গরম করে ভাজা করে দাদাকে দিলাম। এরপর আরও ভাত রইলো, বরমশাইকে ভালো করে সুন্দর করে চটকে মেখে দিলাম, আলু দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে, ও খেয়ে নিল। এখন ফাইনালি এবার লাস্ট রান্না আজকে শুরু হয়ে গেল। ফ্রিজে কাটা ছিল লতি, আমার পিসি কেটে রেখে গেছিলো, সেই লতিটা একটু লবণ হলুদ মাখালাম, একটা আলু দুই ভাগ করে নিলাম। আবারও সেই প্রেশার না ধুয়েই আবার প্রেশারে ভাত বসিয়ে দিলাম, সেই 3 পিস বেগুন রয়ে গেছে। এখন লতি ভাজা দিয়ে ছেলেরা আর আমি ভাত খাবো। এখন বাজে 2:20। তো বন্ধুরা, ভাত রান্না করে রেখে থুয়ে আমি ডিউটি চলে গেছিলাম। ডিউটি থেকে আসলাম, তারা মা না আসলে খাবে না, সে কারণে এখন ভাত দিতে হবে। আমি আসার সঙ্গে সঙ্গে বরমশাই বলে কি, আমি বলছি কলা খাবা? কলায় তো খুব বীজ রয়েছে। তা ভাবলাম ওকে একটু অর্ধেক দিই। ও মা বলে কি ভাত বাড়ো ভাত বাড়ো। এই দেখো সেই হচ্ছে লতি ভাজা, ভাজা না মানে লতির মশলা, আর এই যে ভাত। চলো তাহলে ফটাফট সবাই মিলে খেয়ে নি। এবার জল একটু বেশি দিয়েছি যাতে ভাতটা নরম নরম হয়, তাই। চলো ভাত খেয়ে নি বাবাই, চলে আয় তোরা। আমি থালা ধোয়ায় রয়েছে, বেড়ে দিচ্ছি ফটাফট। 6:30 বাজে আর আমরা হুটো পাটা করে চলে আসলাম ঠাকুরনগর প্ল্যাটফর্ম। দুপুরে খাওয়া দাওয়া করলাম, দেখতে পারলাম, খেয়ে যত মালা ছিল সব কিছু গুছিয়ে গাছিয়ে দৌড় দিয়ে চলে এলাম। এখন মানে বাড়ি থেকে আর দেখা করার মতো মৌকা পাইনি, হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি, দেখো চাদর খুলেও দিয়েছি। তো এখন রাতে রাতে ননদের বাড়ি এগিয়ে যাচ্ছি। আর এই শাড়িটাই পরেছি কেন, গিয়ে এই শাড়ি পরে ঘুমিয়ে পড়বো তাই। আর দুজনের হচ্ছে ব্যাগ ওই যে রয়েছে কাঁধে, ওই ব্যাগের মধ্যে বউ ভাতের সব কিছু আছে। চলো তাহলে একবারে ননদের বাড়ি গিয়েই দেখা হবে এখানে। ও কই অল ফ্যামিলি। এই ভালো লাগছে না? এদিকে সরে আয়। ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ উল্টো দিকেই বসেছে। ক করে দিলেও কিন্তু অনেকক্ষণ দাঁড়ালো, অনেকেই উঠতে পারলো। নাও চলো আগাও।
তো বামুনগাছি নেমেই দেখো শুভ চলে গেছে নতুন বৌদিমণির জন্য খাবার নিতে। ছোট মানুষ, ছোট খাবার, ওর যা ইচ্ছে হচ্ছে তাই খাবার কিনে নিয়ে চলে আসছে দেখো ক্যাডবেরি আর কি। এবার আমরা ননদের বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে অটো পেলাম না, হেঁটে হেঁটে আমরা চলে আসলাম। আর দেখো ভাগ্নে কত সুন্দর বাড়ির সামনে টুনি লাইট লাগিয়েছে, আর আমি বাবার বাড়ির মতন এখানেও তাই। ননদের বাড়ি আসলেও প্রতিবেশীরা ডাক ডাকাডাকি শুরু করে দেয়। এই যে কথা বলতে বলতে ঢুকে পড়লাম আমি ননদের বাড়ি, মনে হচ্ছে যেন পুজো বাড়ি ঢুকেছি। সবাই দেখো বেরিয়ে এসছে, সবাই জিজ্ঞাসা করছে কেন দেরি হলো এই সেই। তো চলো বাকিটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাড়িতে গিয়ে সবার সাথে একটু আলাপ করে নিই আর নতুন বৌমনির ঘর থেকে ঘুরে আসি, তারপরে সবটা তোমাদের সঙ্গে একে একে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, যাই হোক বৌভাতের আগের দিন তো রাতে চলে আসতে পেরেছি।
কেউ এসেছে না কেউ পারে করে দিচ্ছে? বৌমনি মেহেন্দি আঁকাতে কেউ এসেছে নাকি এমনি আঁকছে ওরা?
মনে পিঙ্কি আছে।
চলো আমরা মেখে।
তো পাশের বাড়িতে সবাই মেহেন্দি আঁকা ছিল, গিয়ে দেখে চলে আসলাম। আর রাত্রিরের খাওয়া দাওয়া দেখো শুরু হয়ে গেছে। ওর দিদি ভাই পরিবেশন করছে, দিদি ভাই আর দাদাবাবু। আর রান্না হয়েছে দুই রকমের মাছ, ভাত, ডাল।
যত কম লাগাবা তত ধুতে হবে কম।
একবারেই রান্নাবাড়ি করে রেখেছিল, আমাদের জন্য রান্না করতে হয়নি, কারণ ওরা জেনেই গেছিল যে পরীক্ষা যখন শেষ তাহলে মিঠু বিনয় সবাই আসবেই আসবেই। কনফার্ম জেনে নিয়ে ভাত রান্না হয়েছে। আর এসে শুভজিৎ বসে পড়লো, কিন্তু রাত এখন অনেক বাজে জানো তো। তারপরে ভাগনার বন্ধু বান্ধবদেরও নিমন্ত্রণ ছিল, সবাই আসলো। দ্বিতীয় ব্যাচ চলছে। আর এখানে খাওয়া দাওয়া সবার হলেই আমরা বাড়ির সবাই খেতে বসবো। ইতিমধ্যেই আমি আবার ভাত বসিয়ে দিলাম, পাশের ওভেন লাগানোই ছিল, ভাতের হাঁড়ি দিয়ে গরম গরম ভাত খেয়ে নিয়ে ওপরে চলে আসলাম। আর ওপরে দেখো সেই বাংলাদেশ থেকে যখন শরণার্থীরা এসেছিল না, যেখানে সেখানে জায়গা নিয়ে বসে পড়েছিল, সেরকম এই ছাদের ওপরে দেখো চার জায়গায় মশারি বেঁধে বেঁধে সব ঢুপলি বেঁধে রেখেছে। আর এর মধ্যে শুভজিৎটা ঢুকে পড়েছে এক কোনায়, এক মশারিতে পাঁচজন। এবার আমিও ধান্দা নিচ্ছি এক মশারিতে পাঁচজন ঢুকবো। তো আগে সবাই একে একে ঢুকে নিক, তারপরে দেখি আমার জায়গা কোথায় যাই। তো ফাইনালি আমার জায়গা হয়ে গেছে। আর আমাদের পাশের যে মশারিটা আছে ওখানে মেয়ে জামাই আর নাতনি শোবে। আসল কথা খুব আনন্দ হয় কিন্তু সবাই। দেখো শুয়ে পড়েছি শরণার্থীদের মতন কিরকম।
এটা হচ্ছে যে হ্যাঁ
বরমশাই আর আমি কোনায়, আর ওপাশে মেজো যা, মেজো ননদ, বৌমা,
ওই দেখো আমার বৌমনি।
এই যে।
আর ওপাশে ছোট ননদ সবাই শুয়েছি। আর দেখতেই পাচ্ছ কেমন গুটি মুটি।